আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি থেকে যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে যে অঙ্কটি এসেছিল তার সমাধান নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমাদের অঙ্কটি এসেছিল স্যার আইসিটি ক্লাসে দুইজন ছাত্রকে দশমিক সংখ্যা লিখতে বলায় একজন ছাত্র প্লাস তেষট্টি এবং অন্যজন ছাত্র প্লাস সত্তর লিখল। তখন স্যার বললেন, আমি zero one two three four দিয়ে নতুন একটি সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে একটু খেয়াল করো, স্যারে নতুন একটি সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছে। এখানে কি কি অঙ্ক ইউজ করেছে? শূন্য, এক, দুই, তিন, চার, অর্থাৎ এখানে মোট পাঁচটি অঙ্ক ব্যবহার করা হয়েছে। আমরা জানি কোন সংখ্যা পদ্ধতি প্রকাশ করার জন্য যতগুলো অঙ্ক ব্যবহার করা হয় তাকে ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলা হয়। যেহেতু স্যার এখানে পাঁচটি অঙ্ক ব্যবহার করেছে, তাহলে স্যারের নতুন সংখ্যা পদ্ধতির বেস কত হবে? অবশ্যই নতুন সংখ্যা পদ্ধতির বেস হবে পাঁচ। এটা তোমরা ক্লিয়ার হয়েছে কিনা তোমরা কমেন্টে আমাকে জানাও। ক নাম্বার চেয়েছে রেডিক্স পয়েন্ট কি, খ নাম্বার চেয়েছে nine plus seven equal to twenty কিভাবে সম্ভব তা ব্যাখ্যা করো। গ নাম্বার চেয়েছে টু এফ সি ষোলো সংখ্যাটিকে স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। এই যে টু এফ ষোলো অর্থাৎ হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিকে কোথায় কনভার্ট করার কথা বলা হয়েছে? স্যার যে নতুন একটা সংখ্যা পদ্ধতি ব্যবহার করেছে, এখানে বেস কত? স্যারের বেস হচ্ছে পাঁচ, অর্থাৎ পাঁচ বেস বিশিষ্ট সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার কথা বলা হয়েছে। এটা আমি অঙ্ক করার ক্ষেত্রে বোঝালে তোমরা আর একটু ক্লিয়ার হবা। গ নাম্বারে বলেছে উদ্দীপকের দশমিক সংখ্যা দুটির পার্থক্য যোগের মাধ্যমে বের করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো ধারাবাহিকভাবে আমি তোমাদেরকে সমাধানগুলো দিচ্ছি। ক নাম্বার রেডিক্স পয়েন্ট কি, তোমরা লিখবা যে পয়েন্টের মাধ্যমে একটি সংখ্যাকে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ এই দুই ভাবে বিভক্ত করা হয় তাকেই বলা হয় রেডিক্স পয়েন্ট। আমি আবারও বলছি, কোনো একটি সংখ্যাকে যে বিন্দুর মাধ্যমে অথবা যে পয়েন্টের মাধ্যমে পূর্ণাংশ এবং ভগ্নাংশ এই দুই ভাবে বিভক্ত করা হয় তাকে বলা হয় রেডিক্স পয়েন্ট। খ number nine plus seven equal to twenty কিভাবে সম্ভব, এটা আমি তোমাদেরকে হাতে কলমে দেখাচ্ছি। খ নাম্বার তোমরা লিখবা nine plus seven equal to twenty, এটা সম্ভব।
এখানে nine plus seven equal to ষোলো, যা দশমিক সংখ্যার যোগফল, দশমিক সংখ্যার যোগফল। এখানে তুমি লিখতে পারো ষোলো টেন, অর্থাৎ দশমিক সংখ্যা ষোলো এর সমকক্ষ অক্টাল মান, অক্টাল মান হচ্ছে বিশ এইট। ঠিক আছে, এই যে ষোলো, ষোলো এক দশমিক মানে সমকক্ষ অক্টাল মানে হচ্ছে আমাদের কি বিশ। এটা আমরা একটু প্রমাণ করে দিচ্ছি। লিখতে পারো ষোলো টেন কে, ষোলো টেন কে অক্টালে রূপান্তর, অক্টালে রূপান্তর। এই যে ষোলো টেনকে তুমি যদি অক্টালে রূপান্তর করো, আমরা জানি দশমিক সংখ্যাকে অক্টালে রূপান্তর করতে গেলে অক্টালের বেস দ্বারা দশমিক সংখ্যাকে কি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে এই যে ষোলো, এই ষোলোকে আমাদের আট দ্বারা ভাগ করতে হবে। আট ষোলোর মধ্যে ভাগ যায় হচ্ছে আট দোকানে ষোলো দুইবার আমাদের ষোলো মিলে গেছে, এই জন্য হচ্ছে শূন্য। আবার দিবা আট দ্বারা আট দুইয়ের মধ্যে ভাগ যায় না, এই জন্য হচ্ছে শূন্য। প্রশ্ন করবা কার মধ্যে ভাগ যায় না, ভাগ যায় না হচ্ছে দুইয়ের মধ্যে, তাহলে দুই এখানে বসাবা। এটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে আনসার। তাহলে আমাদের এই যে ষোলো টেন এর সমকক্ষ মান দাঁড়ালো কত, এই যে বিশ এইট। তাহলে তুমি লিখতে পারো nine plus seven equal to বিশ প্রমাণিত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন চলো গ নাম্বার অঙ্কটি দেখে আসি। এই যে গ নাম্বার অঙ্কটিতে বলা হয়েছে টু এফ ষোলো সংখ্যাটিতে চারের নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। এখন আসো চারের নতুন যে সংখ্যাটি, এখানে নতুন সংখ্যা হচ্ছে শূন্য এক দুই তিন চার, এই উপাদানগুলো দিয়ে নতুন সংখ্যাটি গঠিত। তাহলে নতুন সংখ্যার বেস আমাদের কত? নিশ্চয়ই নতুন সংখ্যার বেস আমাদের পাঁচ। তাহলে এই যে হেক্সাডেসিমেল সংখ্যা থেকে আমাদের পাঁচ বিশিষ্ট সংখ্যায় সরাসরি রূপান্তর করা সম্ভব নয়। সর্বপ্রথম আমরা হেক্সাডেসিমেল থেকে দশমিকে রূপান্তর করব, তারপরে দশমিক সংখ্যা থেকে আমরা পাঁচ বিশিষ্ট সারের নতুন সংখ্যার ভিতরে কনভার্ট করব। আমরা জানি দশমিক থেকে যার ভিতরেই নেই তার বেস দ্বারা কি করতে হয়, ভাগ করতে হয়। চলো আমরা গ নাম্বার অঙ্কটি দেখে আসি। এখন আমাদের সর্বপ্রথম টু এফ ষোলোকে দশমিক সংখ্যা পদ্ধতিতে কনভার্ট করতে হবে। এই যে টু এফ সি ষোলোকে আমরা কোথায় রূপান্তর করব? দশমিকে রূপান্তর করব। আমরা জানি হেক্সাডেসিমেল থেকে দশমিকে রূপান্তর করতে গেলে এই যে উপাদানগুলোর সাথে হেক্সাডেসিমেলের বেসের গুণ করতে হয়। চলো আমরা অঙ্কটি করে আসি। টু ইন্টু ষোলো প্লাস এফ ইন্টু ষোলো প্লাস সি ইন্টু ষোলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি সর্বশেষ যে বেস তার উপরে কি দিতে হয়? জিরো দিতে হয়। তারপরে এদিকে আমাদের ওয়ান, এদিকে আমাদের টু। এখন আসো টু ইন্টু ষোলোর উপরে স্কোয়ার মানে ষোলো দুইবার গুণ, ষোলো গুণ ষোলো সমান সমান দুইশো ছাপ্পান্ন প্লাস এফ এর মান আমাদের কত? পনেরো ইন্টু ষোলোর উপরে পাওয়ার ওয়ান থাকা যে কথা না থাকা একই কথা, তাহলে ষোলো প্লাস সি এর মান হচ্ছে আমাদের বারো ইন্টু কারো উপরে পাওয়ার জিরো থাকলে আমাদের ওয়ান হয়, তাহলে ষোলোর উপরে পাওয়ার জিরো আছে, ফল হবে কত? ওয়ান। এখন আসো এই যে দুই গুণ দুইশো ছাপ্পান্ন আমাদের কত হয়? পাঁচশো বারো প্লাস পনেরো ইন্টু ষোলো কত হয়? পনেরো ইন্টু ষোলো হচ্ছে দুইশো চল্লিশ প্লাস বারোকে বারো। এখন পাঁচশো বারো দুইশো চল্লিশ আর বারো যোগ করলে কত হয়? সাতশো চৌষট্টি হয়। তাহলে আমরা লিখতে পারি টু এফ সি ষোলো এর সমকক্ষ দশমিক মান হচ্ছে সাতশো চৌষট্টি টেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন এই যে দশমিক মানকে আমরা যার ভিতরে নেই তার বেস দ্বারা ভাগ করতে হবে। যেহেতু এখন এই সংখ্যাটিকে আমরা স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে কনভার্ট করব, এখানে স্যারের নতুন সংখ্যাটিতে শূন্য এক দুই তিন চার সমান সমান হচ্ছে পাঁচটি অঙ্ক ব্যবহার করা হয়েছে, এই জন্য নতুন সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কত? পাঁচ। আমরা জানি কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করতে যতগুলো চিহ্ন বা অঙ্ক ব্যবহার করা হয় তাকে ওই সংখ্যা পদ্ধতির বেস বলে। এখানে যেহেতু পাঁচটি অঙ্ক ব্যবহার করেছে এই জন্য নতুন সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে পাঁচ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা হেক্সাডেসিমেল থেকে দশমিকে কনভার্ট করেছি। আমরা জানি দশমিক থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল যার ভিতরেই নেই না কেন, যার ভিতরে নিব তার বেস দ্বারা ভাগ করি, ঠিক আছে। এখন যেহেতু আমরা স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে কনভার্ট করব, এখন আমাদের স্যারের সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে পাঁচ, তাহলে নিশ্চয়ই আমাদের এই যে দশমিক সাতশো চৌষট্টি মানটাকে আমাদের পাঁচ দ্বারা ভাগ করতে হবে। চলো আমরা সমাধানটি দেখে আসি। এখন তুমি লিখতে পারো এই যে সাতশো চৌষট্টি টেন, এটাকে কোথায় নিবা? স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে নিবা, অর্থাৎ পাঁচের মধ্যে। তাহলে আমরা জানি দশমিক থেকে কোনো বেসের ভিতরে নিতে গেলে তার বেস দ্বারা কি করতে হয়? ভাগ করতে হয়। তাহলে তুমি পাঁচ দ্বারা ভাগ করবা। পাঁচ সাতশো চৌষট্টির মধ্যে একশো পাঁচ একশো চৌষট্টির মধ্যে কয়বার যায়? একশো বাহান্ন বার। একশো বাহান্ন আর পাঁচ গুণ করলে হয় সাতশো ষাট, অবশিষ্ট থাকে আমাদের চার। আবার ভাগ দিতে হবে কত দ্বারা? পাঁচ দ্বারা। পাঁচ একশো বাহান্নর মধ্যে কয়বার যায়? তিরিশ বার যায়। তিরিশ পাঁচে গুণ করলে হচ্ছে দেড়শো, অবশিষ্ট হচ্ছে আমাদের দুই। আবার ভাগ দিতে হবে আমাদের পাঁচ দ্বারা, পাঁচ ছয় তিরিশ মিলে গেছে শূন্য। আবার ভাগ দিতে হবে পাঁচ দ্বারা, পাঁচ ছয়ের মধ্যে যায় একবার, অবশিষ্ট আছে এক। আবার ভাগ দিতে হবে পাঁচ দ্বারা, পাঁচ শূন্যের মধ্যে যায় না, এই জন্য শূন্য কার মধ্যে যায় না? একের মধ্যে যায় না। তা এখন আমাদের আনসারটা কত দাঁড়ালো? এই যে সাতশো চৌষট্টি ten equal to one one zero two four five, ঠিক আছে? এটা আমাদের স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে কনভার্ট করা হয়ে গেছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষ তোমরা লিখে দিতে পারো টু এফ ষোলো সংখ্যাটি স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে হচ্ছে one one zero two four five, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো আমরা গ নাম্বার অঙ্কটি দেখে আসি। গ নাম্বার চেয়েছে উদ্দীপকের দশমিক সংখ্যা দুটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের দুইটি সংখ্যা আছে, এই যে প্রথম সংখ্যা তেষট্টি, দ্বিতীয় সংখ্যা হচ্ছে সত্তর। এখানে আমরা গ নাম্বার দিয়ে লিখতে পারি প্রথম সংখ্যা সমান সমান হচ্ছে তোমার তেষট্টি টেন, এবং যেহেতু এখানে বলেই দিয়েছে দশমিক সংখ্যা ছিল এই জন্য আমি টেন বেস দিয়েছি। দ্বিতীয় সংখ্যা সত্তর টেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা দুইয়ের পরিপূরক করতে গেলে আমাদের কি করতে হয়? আমাদের বাইনারিতে কনভার্ট করতে হয় দুটি সংখ্যাকে। এখানে যেহেতু দুইটি দশমিক আছে, আমরা দুইটাকেই কি বাইনারিতে কনভার্ট করব। চলো আমরা অঙ্কগুলো দেখে আসি। তেষট্টি টেনকে আমরা বাইনারিতে কনভার্ট করব। আমরা জানি দশমিক থেকে বাইনারিতে নিতে গেলে আমাদের বাইনারির বেস দ্বারা ভাগ করতে হয়। তেষট্টিকে তুমি দুই দ্বারা ভাগ করবা, একত্রিশ দোকানে বাষট্টি, হাতে আছে এক, আবার দিবা দুই দ্বারা, পনেরো দোকানে তিরিশ, হাতে আছে এক, আবার দিবা দুই দ্বারা, সাত দোকানে চোদ্দ, হাতে আছে এক, আবার দিবা দুই দ্বারা, তিন দোকানে ছয়, হাতে আছে এক, আবার দিবা দুই দ্বারা, দুই তিনের মধ্যে ভাগ যায় একবার, দুই ওকে দুই, হাতে আছে এক, আবার দিবা দুই দ্বারা, দুই একের মধ্যে যায় না, এই জন্য শূন্য কার মধ্যে যায় না? একের মধ্যে যায় না। এটা নিচ থেকে উপরের দিকে আনসার। তাহলে আমাদের এই যে তেষট্টি টেন এর সমকক্ষ বাইনারি মান দাঁড়ালো one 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 two. সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের তেষট্টির মান। এখন আমরা কি করব? এখন আমরা এই যে সত্তর সংখ্যাটিকেও বাইনারিতে কনভার্ট করব।
চলো আমরা এই সত্তরের বাইনারি মানটা আমরা দেখে আসি। এখন লিখতে পারো তুমি এই যে সত্তর, এই সত্তরটাকে তুমি কোথায় নিবা? বাইনারিতে নিবা। এখন তুমি লিখতে পারো এই যে সত্তরকে দুই দ্বারা ভাগ দিবা, পঁয়ত্রিশ দোকানে হচ্ছে আমাদের সত্তর মিলে গেছে শূন্য। আবার দিবা দুই দ্বারা ভাগ, দুই পঁয়ত্রিশের মধ্যে কয়বার যায়? সতেরো বার যায়। সতেরো দোকানে হচ্ছে চৌত্রিশ, হাতে আছে এক। আবার দিবা দুই দ্বারা আট দোকানে ষোলো, হাতে আছে এক। আবার দিবা তুমি দুই দ্বারা দুই আটের মধ্যে যায় চার বার, চার দোকানে আট মিলে গেছে শূন্য। আবার দিবা দুই দ্বারা দুই দোকানে চার মিলে গেছে শূন্য। আবার দিবা দুই দ্বারা দুই একের মধ্যে একবার যায়, দুই ওকে দুই মিলে গেছে শূন্য। আবার দিবা দুই দ্বারা দুই একের মধ্যে ভাগ যায় না, এই জন্য শূন্য কার মধ্যে ভাগ যায় না? একের মধ্যে ভাগ যায় না। এটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে আনসার। তাহলে এই যে সত্তর টেন, এটার মান দাঁড়ালো এই যে one zero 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 one one zero two. সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন তেষট্টি সত্তর দুইটারই বাইনারি মানে কনভার্ট করে ফেলেছি। বাইনারিতে কনভার্ট করার পর আমাদের কাজ হচ্ছে কি, এই দুইটাকেই আট বিট রেজিস্টার করা। যেহেতু এখানে আমাদের আট বিট করে নাই, এখন আমাদের কি করতে হবে? পরিপূরকের আগে আট বিট রেজিস্টার করতে হবে। চলো আট বিট রেজিস্টার করে আমরা দেখে আসছি। আট বিট রেজিস্টার ব্যবহার করে পাই, আট বিট রেজিস্টার ব্যবহার করে পাই, আট বিট রেজিস্টার ব্যবহার করে পাই। এখন তুমি এখানে লিখতে পারো সত্তর টেনের বাইনারি মান আমাদের কত ছিল? One zero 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 one one zero. সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা যেহেতু আট বিট রেজিস্টার করতেছি, এখানে আমাদের বিট কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে আটটা বানাতে হবে, এই জন্য সামনে দিয়ে একটা শূন্য দিবা। তারপরে আরেকটি মান আমাদের কি ছিল? এই যে তেষট্টি ছিল। এখন তেষট্টিকে তুমি কি করবা? এখানে লিখবা তেষট্টি টেনের বাইনারি মান ছিল আমাদের ছয়টা ওয়ান। যেহেতু এখানে ছয় বিট, আমাদের আট বিট বানাতে গেলে সামনে দিয়ে আরো দুই শূন্য দিতে হবে। সামনে দিয়ে কি করতে হবে? দুই শূন্য দিতে হবে। আট বিট রেজিস্টার হয়ে গেলে আমাদের কি করতে হয়? যে মানটি ছোট, এই যে দুইটি মানের মধ্যে যে মানটি ছোট, এই মানটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটা জিনিস খেয়াল করো, এখানে সত্তর আর তেষট্টি, আমাদের সত্তর এবং তেষট্টির মধ্যে কোন মানটা ছোট? তেষট্টি এই মানটা ছোট, এই জন্য তেষট্টিকে আমরা দুইয়ের পরিপূরক করব। চলো দুইয়ের পরিপূরক করে দেখে আসছি। তেষট্টি টেনকে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে এই যে তেষট্টি টেনকে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে পাই, তুমি তেষট্টির মানটা এখানে লিখতে পারো zero zero one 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 one. এখন আমাদের কি করতে হবে, এই যে মানগুলো আছে এই মানগুলোকে গুলোকে আমাদের বিপরীত করতে হবে, তাহলে একের পরিপূরক বের হবে। একের পরিপূরকের সাথে এক যোগ করলে আমরা দুইয়ের পরিপূরক বের হবে। এই যে এখানে মানগুলো আছে এই মানগুলো সম্পূর্ণ বিপরীত মান লিখতে হবে আমাদের। বিপরীত বলতে হচ্ছে ওয়ান থাকলে জিরো হবে, জিরো থাকলে কি হবে ওয়ান হবে। এই যে এখানে জিরো আছে তুমি কি লিখবা ওয়ান লিখবা, এখানে জিরো আছে ওয়ান লিখবা, ওয়ান আছে জিরো লিখবা, ওয়ান আছে জিরো লিখবা, ওয়ান আছে জিরো লিখবা, ওয়ান আছে জিরো লিখবা, এই যে ওয়ান আছে জিরো লিখবা, ওয়ান আছে জিরো লিখবা। এটাকে বলা হয় হচ্ছে একের পরিপূরক। তুমি চাইলে এখানে লিখতে পারো একের পরিপূরক। তুমি এখানে কি লিখতে পারো একের পরিপূরক। এটার সাথে তুমি এক যোগ করবা, তোমার বের হবে হচ্ছে দুইয়ের পরিপূরক। এখন দেখো শূন্য আর এক যোগ করলে হচ্ছে আমাদের এক, আর কোনো হাতে নেই, তাহলে যে মানগুলো আছে এই মানগুলো বসে যাবে। ঠিক আছে, এটা কি, এটা হচ্ছে দুইয়ের পরিপূরক। এই যে বের হলো এটা হচ্ছে দুইয়ের পরিপূরক, এটা হচ্ছে দুইয়ের পরিপূরক। ঠিক আছে, আমি যোগটা আবার বোঝাচ্ছি, জিরো আর একে যোগ করলে হচ্ছে ওয়ান, আর কোনো হাতে নেই, তাহলে এই যে zero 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 zero, তারপরে এই যে ওয়ান ওয়ান, বাকিগুলো বসে গেল। এখন এই যে মান বের হলো, এখন এই যে মান বের হলো এটা হচ্ছে তোমার, এখন এই যে মান বের হলো এটা হচ্ছে তোমার মাইনাস তেষট্টির মান, এটা হচ্ছে তোমার কার মান মাইনাস তেষট্টি টেন এর মান। এখন এটা ছিল আমাদের পজিটিভ, এখন আমাদের কি বের হলো, এই যে এটার নেগেটিভ মান, দুইয়ের পরিপূরক করা মানে হচ্ছে এটা নেগেটিভ মান মাইনাস তেষট্টি টেন এর মান আমাদের বের হলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা কি করতে হবে, দুইটি সংখ্যার পার্থক্য যদি আমরা বের করি কার মাধ্যমে বের করব, যোগের মাধ্যমে। চলো এই যে মাইনাসের তেষট্টি এবং আমাদের পজিটিভ সত্তর, এই দুইটা মান আমরা যদি যোগ করি তাহলে আমাদের ফলাফলটি চলে আসবে। চলো আমরা পরবর্তী ধাপটি করে আসি। সত্তর টেন এর বাইনারি মান ছিল zero one zero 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 one one zero, তারপরে মাইনাসের তেষট্টি, তারপর মাইনাসের তেষট্টি টেন এর মান ছিল হচ্ছে one one zero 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 one. এটা ছিল আমাদের মাইনাস তেষট্টির মান। ঠিক আছে, মাইনাস তেষট্টির মান। এখন আমরা এখানে প্লাস করলে আমাদের উত্তর উত্তরটি হয়ে যাবে। এখন দেখো এই যে জিরো আর একে যোগ করলে হচ্ছে আমাদের এক, হাতে নেই, শূন্য আর একে যোগ করলে হচ্ছে আমাদের এক, শূন্য আর একে যোগ করলে হচ্ছে আমাদের এক, আর কোনো হাতে নেই, শূন্য শূন্য শূন্য, একে একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক, আবারও এক একে যোগ করলে শূন্য, হাতে আছে এক। এখানে যেহেতু আর কোনো বিট নেই তাহলে এক এখানে বসে যাবে। আট নাম্বার বিটটাকে আমরা কি হিসাবে জানি? চিহ্ন বিট। নয় নাম্বার বিটটাকে আমরা জানি ক্যারি বিট। এখন আসো সত্তর থেকে আমাদের তেষট্টি বিয়োগ দিলে আমাদের আনসার হয় সেভেন টেন। এখন আসো এই যে নয় নাম্বার বিটটা, এই বিটটাকে বলা হয় ক্যারি বিট, এই বিটটাকে বলা হয় ক্যারি বিট, আর শূন্যকে বলা হয় চিহ্ন বিট। তুমি এখানে লিখতে পারো, এখানে চিহ্ন বিট, তুমি এখানে লিখতে পারো এখানে ক্যারি বিট বিবেচনা করা হয় না, ক্যারি বিট বিবেচনা করা হয় না যেহেতু চিহ্ন বিট শূন্য, যেহেতু চিহ্ন বিট শূন্য সেহেতু ফলাফল ধনাত্মক। ঠিক আছে, তার পরবর্তীতে তুমি লিখে দিতে পারো, হ্যাঁ, দুটি সংখ্যার দুটি সংখ্যার পার্থক্য, দুটি সংখ্যার পার্থক্য এই যে সেভেন টেন বা এই যে ওয়ান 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 টু। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো আয়োজনে। এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।